আপনি কি জানেন অজু শুধু পানি নয়, আল্লাহর একটা গোপন রহস্য, যেটা মনের ভিতর থেকে সব কিছু বের করে নিয়ে আসে। আজকে আমরা অজুর রহস্য জানব। প্রতিবার অজু করার সাথে সাথে আমাদের ভিতরে কি কি ঘটে। সবার আগে জানতে হবে অজু শুধু পবিত্রতার জন্য না, অজু মাগফিরাতের জন্য। তাহলে অজু করাকে কষ্ট এবং বোঝা মনে হবে না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অজু হচ্ছে অর্ধেক ঈমান। একটু চিন্তা করেন, আপনার হৃদয় যদি অজু দ্বারা পবিত্র হয় তখনই নামাজ কবুল হবে। কিন্তু আপনার শরীর পবিত্র কিন্তু আপনার হৃদয় অপবিত্র, তাহলে সে নামাজের কোনো প্রাণ নেই। অজু হৃদয় এবং শরীরের মধ্যে একটা সেতু, যেটার ভিতর দিয়ে ঈমান চলাচল করে। আপনি আপনার মুখ ধুয়ে ফেলছেন, আপনার চোখের গুনাহ চলে গেছে। আপনি হাত ধুয়ে ফেলেছেন, আপনার হাত দ্বারা করা পাপগুলি ধুয়ে চলে গেছে। আপনি আপনার পা ধুয়ে ফেলেছেন, আপনার ভুল পথের ধুলাগুলো পরিষ্কার হয়ে গেছে। আমাদের নফস বলে ঠান্ডা লাগছে, মন ভালো লাগছে না, ক্লান্ত লাগছে, তারপরও আপনি নফসের কথা না শুনে অজু করছেন। মানে যতবার অজু করছেন ততবার আপনার বেহেশতে যাওয়ার এক একটা করে সিঁড়ি তৈরি হচ্ছে। আমরা শুধু এটাকে অজু বলি, কিন্তু আল্লাহ বলেন এটা শুধু অজু নয়, এটা আমার রহমতের দরজা, তোমরা সেটা নিজেরাই খুলছো।